সবসময় কি চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি খেতে হবে? একবার আমার স্টাইলে বানানো পনির বিরিয়ানিটি খেয়ে দেখুন। এটাকে পনির পোলাও বলতে পারেন। তো চলুন রান্নাটি শুরু করা যাক। পনির বিরিয়ানি বা পোলাও বানাতে কী কী উপকরণ লাগছে একবার চোখ বুলিয়ে নিন। এখানে আমি ঘরে বানানো পনির নিয়েছি। পনিরের মধ্যে প্রথমেই দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর পনিরের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। পনিরটিকে ফ্রাই করার কয়েক সেকেন্ড আগেই নুনটি দেবেন। তারপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো, এটা কিন্তু না দিলেও চলবে। এবারে নুন, হলুদ, ধনে গুঁড়ো দিয়ে পনিরটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তারপর পনিরটিকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে 1 চামচ ঘি দিয়ে নেব। ঘিটিকে বেশ সুন্দর করে গলিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট পনিরের টুকরোগুলো। খুব আলতো হাতে ভেজে নেব, নইলে ভেঙে যেতে পারে, যেহেতু এটি আমার ঘরে বানানো পনির। দেখুন বেশ সুন্দর কালার চলে এসেছে। এবারে ভাজা পনিরের টুকরোগুলোকে কড়াইয়ের এক সাইডে কিছুক্ষণ রেখে তুলে নেব, যাতে এক্সট্রা ঘি পনির থেকে বেরিয়ে আসে। এবারে ওই সেম ঘিয়ের মধ্যে দিয়ে দেবো বেশ কিছু কাজু। কাজুগুলো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে কড়াইয়ের এক সাইডে কাজুগুলোকে সাইড করে তুলে নেব। এবারে দিয়ে দেবো বেশ কিছু কিশমিশ। কিশমিশগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব লো ফ্লেমে। যখন দেখব কিশমিশগুলো ফুলে উঠেছে, সেই মাত্রই সেম প্রসেসে কড়াইয়ের সাইড করে তুলে নেব। কড়াইয়ের ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। তেলটি গরম হয়ে এলে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলুগুলোকে। আপনারা চাইলে আলুগুলোকে বড় বড় করেও কেটে নিতে পারেন, তবে আমি টুকরো করে নিয়েছি। চলুন, লাল লাল হয়ে এসেছে, এবার এটাকে তুলে ফেলি। এবারে হচ্ছে বেরেস্তা বানানোর পালা। হাই ফ্লেমে পেঁয়াজগুলোকে নাড়াতেই থাকবেন, তবে বেশ সুন্দর লাল লাল করে বেরেস্তা রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর বেরেস্তা তৈরি হয়ে গেছে। এবার ওই তেলটি আমরা কুকারের মধ্যে ঢেলে নেব। আপনারা চাইলে পুরো প্রসেসটা কুকারের মধ্যে করতে পারেন। চলুন, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে আর তেজপাতা কুকারের তেলে দিয়ে দেবো। আবারও বেশ কিছুটা পেঁয়াজ কুকারে দিয়ে দেবো। এবারে কিন্তু লাল লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে এলে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালের স্বাদ বুঝেই লঙ্কার পরিমাণটি দিয়ে দেবেন। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে নেবো টমেটোগুলো। টমেটো দেওয়ার সাথে সাথেই দিয়ে নেবো 1 চামচ মতো নুন। এতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট মতো, তবেই টমেটোগুলো বেশ সুন্দর গলে যাবে। এবারে চলুন মশলাটি বানিয়ে নিই। এখানে নিয়েছি 4-5 কোয়া রসুন ও সামান্য পরিমাণ আদা কুচি। সামান্য জল দিয়ে পেস্ট করে 2 চামচ মতো কুকারে দিয়ে নেব। মশলাটিকে ভালো করে কষিয়ে দিয়ে দেবো ধনে গুঁড়ো। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিতে হবে কিছুটা টক দই। টক দই দেওয়ার আগে গ্যাসের ফ্লেম লো করে নেবেন, নইলে টক দই কেটে যেতে পারে। দইটিকে ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলো। এবারে আলুগুলিকে 2-3 মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দেবো 1.5 গ্লাস মতো ধুয়ে রাখা চাল। আপনারা বাসমতি চালও নিতে পারেন। আর সেম গ্লাসে 2 গ্লাস জল, মানে 1.5 গ্লাস চালে 2 গ্লাস জল, এই হিসেবেই জল দিলে ভাত কিন্তু খুব ঝরঝরে হবে। এবারে একে একে দিয়ে দেবো ধনে পাতা কুচি, ভেজে রাখা কাজু বাদামগুলি, ভেজে রাখা কিশমিশ, ভেজে রাখা পনিরের টুকরো। সমস্ত উপকরণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তাগুলো। এবারে দেবো 1 চামচ মতো খোয়া ক্ষীর, এটা অপশনাল, স্বাদ মতো নুন, ব্যালেন্স অনুযায়ী কিছুটা সামান্য পরিমাণ চিনি, আর সব লাস্টে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি।
আর কোনো এক্সট্রা মশলা অ্যাড করিনি, আপনারা চাইলে একটু গরম মশলা অ্যাড করতে পারেন। কুকারের ঢাকনা বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব। তারপর দম বেরিয়ে গেলে কুকারের ঢাকনা খুলতেই বেশ সুন্দর একটি সুগন্ধ। কিছু স্যালাড আর শসা রায়তা দিয়ে পোলাও কাম বিরিয়ানি সার্ভ করে নেব। একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন, এই রান্নার এক আলাদাই স্বাদ, যা কোনো হোটেল বা রেস্টুরেন্টে পাবেন না।